উটকে নিখুঁত সৃষ্টি বললেও ভুল হবে না, কারণ কাঁটাযুক্ত যে কোনো জিনিস উট চিবিয়ে খেয়ে ফেলতে পারে। উটকে মরুভূমির জাহাজ বলা হয় এর অবিশ্বাস্য ক্ষমতাগুলোর জন্য। অনেকেই ভাবে উটের কুঁজে পানি জমে থাকে, কিন্তু এই ধারণাটি সম্পূর্ণই ভুল। আসলে উটের কুঁজে থাকে বিশাল চর্বির ভান্ডার। যখন খাবার বা পানির শূন্যতা দেখা দেয়, তখন এই চর্বিকে গলিয়ে সে খাবার বা পানির অভাবটা পূরণ করে নেয়। উট মরুভূমিতে টিকে থাকার এক দৃষ্টান্ত উদাহরণ, কারণ উট এক নিমিষেই 100 থেকে 150 লিটার পর্যন্ত পানি পান করতে পারে। মরুভূমিতে যখন বালির ঝড় উঠে, তখনও তাদের কিছুই হয় না, কারণ উটের চোখের ভিতরে দুই স্তর বিশিষ্ট আবরণ থাকে। আরও তারা তাদের ইচ্ছামতো তাদের নাকের ছিদ্র একদম বন্ধ করে ফেলতে পারে, যাতে তাদের নাকের ভিতরে কোনো বালি ঢুকতে না পারে। আর এই বালির ভিতরে চলার জন্য তাদের পাকে সৃষ্টি করা হয়েছে লম্বা করে এবং নরম করে। আর এদের মুখের ভিতরটা এতটাই শক্ত যে মরুভূমির যে কোনো কাঁটাযুক্ত ঘাস তারা অনায়াসে চিবিয়ে খেয়ে নিতে পারে। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো এর রক্ত, কারণ অন্য যে কোনো প্রাণীর রক্তকণিকা হয়ে থাকে গোলাকৃতির, কিন্তু উটের রক্তকণিকা হয়ে থাকে ডিম্বাকৃতির। আর এদের রক্তে থাকে নিউক্লিয়াস, যেটা অতিরিক্ত পানি শূন্যতার ফলেও তাদের রক্ত জমাট বাঁধে না। এর ফলে তাদের শরীরের তাপমাত্রা কমাতেও পারে, আবার বাড়াতেও পারে। গরম দিনে শরীরের তাপমাত্রা কমিয়ে নেয়, যার ফলে পানি শূন্যতাও তাদের কমে যায়। প্রত্যেকটা দিনই উটের জন্য একটা পরীক্ষামূলক সময় হয়ে থাকে। যখন দিনের বেলা রোদের তাপমাত্রা 50 ডিগ্রিরও উপরে হয়ে যায়, তখন অন্য প্রাণীরা নেয় আশ্রয়, কিন্তু এই উট রোদের সাথে মোকাবিলা করে টিকে থাকে। এদের লোম এমনভাবে সৃষ্টি করা হয়েছে, যার ফলে বাইরের তাপমাত্রা তাদের শরীরে সরাসরি কোনোভাবেই ঢুকতে পারে না। আবার যখন খুব ঠান্ডাও পড়ে যায়, তখন এই ঠান্ডাকেও সহ্য করে নিতে পারে খুব আশ্চর্যজনকভাবে। উটের শরীরে পানি ধারণ ক্ষমতা এতটাই বেশি যে তারা অনেক দিন পর্যন্ত পানি না খেয়েও সার্ভাইভ করতে পারে। সাধারণ প্রাণীরা শরীরে পানির অভাবে অসুস্থ হয়ে পড়ে, কিন্তু উট তা নিয়ন্ত্রণ করে শরীরে পানির ব্যবহার কমিয়ে দেয় এবং তাদের প্রস্রাবও অত্যন্ত ঘন করে দেয়। আর তাদের বিষটা এতটাই শুকনো যে যেটা দিয়ে আগুনও জ্বালানো যায়। উটের নাক আল্লাহ এমন বিশেষভাবে তৈরি করেছেন যে যা নিঃশ্বাসের সাথে বের হওয়া পানির বাষ্প বের হয়ে যায়, সেটাও আবার সে ফিরিয়ে আনতে পারে। এরপরও উটের শরীরের চামড়া এতটাই মোটা হয়ে থাকে যে যার ফলে মরুভূমির উত্তপ্ত বালি বা শক্ত বালির উপর তারা শুয়েও থাকতে পারে বা বসেও থাকতে পারে। তারা মরুভূমিতে বহন করে চলতে পারে অনেক ভারী ভারী জিনিস, যেটা অন্য কোনো প্রাণীর পক্ষে বহন করে মরুভূমিতে চলা প্রায়ই অসম্ভব। উট হলো সামাজিক প্রাণী, তারা দলবদ্ধভাবে চলতে পছন্দ করে। আর উটের বাচ্চা হওয়ার কিছুক্ষণ পরেই সেই বাচ্চা হাঁটতেও পারে। আর এই জন্যই মরুভূমিতে উটকে আদিকাল থেকে সম্মানসূচক হিসেবে ধরা হয়। আরবদের সব ক্ষেত্রে উটের গুরুত্ব সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যেমন ধরেন ব্যবসা বাণিজ্য, মালামাল আদান প্রদান, যুদ্ধ ইত্যাদি। এটা শুধু মরুভূমিতে চলার বাহনই নয়, এটা আল্লাহর সৃষ্টি এক নিখুঁত উদাহরণ। প্রকৃতিতে এমন প্রাণী খুব কমই আছে যেটা সব দিক দিয়েই একদম পরিপূর্ণ।